আজকে আমরা রোমানের প্রথম আরপিএম যে অ্যাডজাস্ট সেটি দেখাবো। আজকে সে প্রথম অ্যাক্সেলারেটর পাড়া দিবে, আর আমরা আরপিএমটা দেখি যে আজকে কত ওঠে রোমানেরটা। আমি বলি আরপিএম এক ঘর এক ঘর করে উঠবো, হঠাৎ করে জোরে পাড়া দেওয়া যাবে না। তুমি আজকে বিসমিল্লাহ করে প্রথম পাড়া দাও তো দেখি কি হয়। আমরা আরপিএম দেখি। এই এই তুমিও ব্যর্থ হয়ে গেলা। মানে বিষয়টা হচ্ছে আজ পর্যন্ত যারা প্রথম এসে আর অ্যাক্সেলারেটর পাড়া দিছে তারা সবাই আরপিএম এ আরপিএমটা অনেক বাড়ায় ফেলছে, ঠিকমতো রাখতে পারে নাই। আমাদের কাজ হচ্ছে আরপিএম এখন এগারোশো আছে, বারোশো, চোদ্দোশো, ষোলোশো, দুই হাজার এইভাবে আস্তে আস্তে বাড়বে, হঠাৎ করে না। তুমি আস্তে আস্তে অ্যাডজাস্ট করতো, তুমি একেবারে শরীরে যাতে একটা পিঁপড়া হাঁটে না এভাবে ট্রাই করবে, এই যে এইভাবে এইভাবে, মানে অনুভব করো কতটা আসতে, দেখো তো পারো কিনা। তুমি এখানে দেখলেই পারো, চাই দেখো পারো তো দেখি আস্তে আস্তে, আরো আস্তে, এই না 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 না, আরো আস্তে আরো আস্তে আরো আস্তে আরো আস্তে আরো আস্তে, একটু আস্তে, একটু good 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 good, ধরে রাখো এখানে, ধরে রাখো দুই তিন সেকেন্ড ধরে রাখো। এবার আরেকটু নিচে নামো, আস্তে আস্তে ছাড়ো, পা ছাড়ো, আস্তে আস্তে ছাড়বা, জোরে জোরে দিবেন, আস্তে আস্তে ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ ধরে, আবার পা ধরে রাখো, আবার আরেকটু ছাড়ো, একটু ছাড়ো, আবার ধরে রাখো, হ্যাঁ গুড গুড গুড, ধরে রাখো, আরেকটু উপরে তোলো, আবার ছাড়ো, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
অনেক সময় যায় না তো, অনেক সময় শরীর হার্ড হয়ে থাকে, বোঝা যায়।
এটাই প্রবলেম। তা আজকে আমরা প্রথম দেখলাম আরপিএম অ্যাডজাস্ট, তো আজকে প্রথম দিন, ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো করবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।